আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। এখন কিন্তু আমরা ঈদ কালেকশন বোরকার মানে ডিজাইন নিয়ে আসছি। আমরা একটু বোরকার ডিজাইনটা দেখায় দিই। এখন পেয়ে যাবেন সব সময় ঈদের মানে এখনকার কালেকশন পেয়ে যাবেন ঈদের কালেকশন। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখায় দিই। একদম নতুন বোরকার একটা ডিজাইন পেয়ে যাবেন। এই বোরকাটা কিন্তু অনেক চাহিদাপূর্ণ একটা বোরকা। বোরকাটির মোট 4টি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। হিজাবটা আমরা একটু পরে দেখায় দেবো। একটু বোরকার ডিজাইনটা দেখায় দিই। বোরকাটা কিন্তু পেয়ে যাবেন দুবাই ক্রিস্টাল কাপড়ের ভিতরে, আর এই কালারটা পেয়ে যাবেন পেঁয়াজ কালার। বোরকাটি কিন্তু একদম অসাধারণ, দুই পাশে অনেক সুন্দর স্টোনের কাজ করানো, সাথে এমব্রয়ডারি কাজও পেয়ে যাবেন। দুই পাশে দুইটা এমব্রয়ডারি লাইন একদম উপর থেকে নিচ পর্যন্ত চলে গেছে। আর কাজটা কিন্তু একদম অসাধারণ ম্যাচিং কাজ পেয়ে যাবেন। আর কাপড়টা অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ের ভিতর জয়েন্ট কোটি বোরকা। এই বোরকাটা কিন্তু ব্যাপক চাহিদা, এই জন্য আমরা আবার ভিডিও করে দেখাইতেছি, কারণ ঈদের সময় এই টাইপের বোরকাগুলো অনেক চলে। এটা পার্টি বোরকা, দুবাই ক্রিস্টাল কাপড়ের পার্টি বোরকা। বোরকাটি কিন্তু দেখেন একদম নিখুঁত কাজ করানো, অনেক সুন্দর কাজ করানো, দুই পাশে এমব্রয়ডারি কাজ, সাথে স্টোনের কাজ পেয়ে যাবেন। এটা কিন্তু জয়েন্ট কোটে বোরকা। বোরকাটি পেয়ে যাবেন জয়েন্ট কোটির ভিতরে, মোট 4টি কালারের ভিতরে পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 3টি, 52, 54, 56। আমরা একটু বোরকার হাতার ডিজাইনটাও দেখায় দেব। হাতার ডিজাইনটাও কিন্তু অসাধারণ, এখানে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো। আর এই কালারটা কিন্তু একদম দারুণ কালার, এটা পেঁয়াজ কালার। হাতার ডিজাইনটা অনেক সুন্দর এবং একটু যে ফিতা আছে, এটা ফিতাটাও দেখায় দিই। কোমর মেজারমেন্টের জন্য কিন্তু এটা ফিতা লাগানো আছে। আর একটা কালার দেখায় দিই, এই কালারটা পেয়ে যাবেন কালো কালার। কালো কালারটা কিন্তু সবার মানে তালিকায় এটা 1 নম্বর, সবার পছন্দের কালার। কালো কালারটাও নিতে পারেন। আর এই বোরকাগুলো কিন্তু আমাদের ঈদ কালেকশন, এটা একদম রানিং বোরকা। ঈদ কালেকশনের জন্য আরও এটা আমাদের পর্যাপ্ত আছে। যার যেটা লাগবে, যে সাইজ, যার যে কালার লাগবে, কত সাইজ লাগবে, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে, সেখানেও যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখলেন কালো কালার, কালোর সাথে কিন্তু অনেক সুন্দর। আর স্টোনগুলো পেয়ে যাবেন গোল্ডেন কালার পাথরের কাজ করানো। বোরকাগুলো পেয়ে যাবেন একদম অসাধারণ এবং নতুনত্ব। এটা কিন্তু জয়েন্ট কোটি স্টাইলের, যেখানে দেখেন মাঝখানে ফাঁকা, জয়েন্ট স্টাইলের। এটা 4 পার্টি কোটি বোরকা, অনেক সুন্দর ভিতর এটা।
এই একটা বোরকা এটা পেয়ে যাবেন, এই কালারটা পেয়ে যাবেন জাম কালার। জাম কালারটাও কিন্তু অসাধারণ, এই কালারটাও দেখতে পারেন। মোট চারটি কালার আমাদের হাতে আসছে, চারটি কালারে দেখাইতেছি। তো যার যেটা ভালো লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট আপনাদের হাতে আমরা পৌঁছা দেবো। আর সাইজগুলো তো অবশ্যই মনে রাখবেন, তিনটে সাইজ, 52, 54, 56। এটা দেখালাম জাম কালার, সর্বশেষ কালারটা আমরা দেখায় দেব। এটা পেয়ে যাবেন একদম আনকমন একটা কালার, এই কালারটা কিন্তু বাঙ্গি কালার, কালারটা একদম ইউনিক একটা কালার। এই কালার বোরকা আসলে সহজে আসে না, এই কালারটাও নিঃসন্দেহে নিতে পারেন। চারটা কালারই দেখায় দিলাম এবং সাইজগুলো পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। আর কাপড়টা অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ের বোরকা, এটা জয়েন্ট কোটি ক্রিস্টাল কাপড়ের বোরকা, পার্টি বোরকা, ঈদ কালেকশন বোরকা, এগুলা নিতে পারেন। এখন আমরা একটা হিজাব দেখায় দেব। হিজাবটা পেয়ে যাবেন ক্রিস্টাল কাপড়ের ভিতরেই, ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে ডিএমসি স্টোনের কাজ করানো, আর কাপড়টা বোরকার সাথে একদম ম্যাচিং করানো কাপড়, এটা দুবাই ক্রিস্টাল কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। এখন আমরা কিন্তু যত বোরকাগুলো দেখাবো সবগুলো ঈদ কালেকশন বোরকা। যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন, অসুবিধা না। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে, সেখানে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।